নিয়ম হচ্ছে এরকম। এখন আমি তোমাদেরকে দেখাবো। আমি এখন ব্যাক গিয়ার দিব, ব্যাক গিয়ার দিছি। এখন আমি ডানা কাটবো, নিয়ে ডানা কাটার পরে কোন দিকে আমি কথা বলছি এটা হচ্ছে কিনা আপনারা দেখবেন। এখন ডানা কাটছি। এখন আমার একটা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, পিছের সুখ কোন দিকে যাচ্ছে, সামনের সুখ কোন দিকে যাচ্ছে, পিছনে গিয়ে দেখো তো, পিছনে গিয়ে ওটা দেখো। এখন আমি ডানে কাটছি। এখন তাহলে এখন আমি গাড়ি ডানে কাটছি বিধায় গাড়ি ডানে ঘুরছে। এখন আমি বামে ঘুরা আবার আবার বামে কেটে দেখাবো যে গাড়ি কোন দিকে যাচ্ছে। অর্থাৎ আমি বামে কাটতেছি, পিছের শু কোন দিকে যাচ্ছে, সামনের শু কোন দিকে যাচ্ছে। এখন আবারও সামনের শু পিছনের শু বামে যাবে, সামনের শু ডানে চলে আসবে, ব্যাক গিয়ার দেওয়া বিদায়। তাহলে আমি আবারও বলি, আমাদের সামনে যেরকম ডানা যাওয়ার জন্য ডানা কাটতে হয়, পিছনেও যদি ডানা যাইতে হয় তাহলে আমাদেরকে ডানা কাটতে হবে, বামে যাইতে হলে আবারও বামে কাটতে হবে, এটা উল্টো হবে না। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এটুকু, সবাই শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
কেটে দরকার।